প্রাইমারি তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত শিক্ষক আমাদের গত 6 ফেব্রুয়ারি আমাদের একটা রিটের 7টা শুনানি হওয়ার পরে 6 তারিখ আমাদের রায় ছিল 6 ফেব্রুয়ারি। সেই রায়টা আমাদের বিপক্ষে চলে গিয়েছে। আমাদের 6531 জনের নিয়োগ বাতিল করে দেওয়া হয়েছে। আমরা আমাদের সেই দাবিটা অতি শীঘ্রই মানার জন্য আমরা এখানে রাজপথে আছি আজকে 3 দিন ধরে। আমাদের যত দ্রুত সম্ভব আমরা আমাদের যোগদান চাই, আমরা যোগদান করে আমরা স্কুলে যেতে চাই, এটাই আমাদের দাবি, যত দ্রুত সম্ভব। আমাদের 6531 জনকে এই সরকারই সুপারিশপ্রাপ্ত করেছে এবং এই সরকারই আমাদের রায়টা নিয়োগটা বাতিল করে দিয়েছে। আমরা এর যৌক্তিক দাবির জন্য আমরা আমাদের স্কুলে খুব দ্রুত যোগদান করতে চাই, এই দাবি নিয়ে আজকে আমাদের আসা। আজকে 3 দিন ধরে আমরা এখানে অবস্থান করছি। রাস্তা আমরা এটাই আমাদের 6531 জন, এটা আমাদের 2023 সালের সার্কুলার। 23 সালের সার্কুলারটা পরীক্ষা হয়েছে, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা ক্রমান্বয়ে প্রত্যেকটা পরীক্ষা ধাপে ধাপে শেষ হওয়ার পরে 31 অক্টোবর আমাদের 6531 জনকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। সুপারিশপ্রাপ্ত করার পরে তার প্রসিডিউরগুলো আমরা ডিপি অফিসে আমাদের সকল ডকুমেন্টসগুলো জমা দিয়েছি। আমাদের মেডিকেল হয়েছে, আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, ইভেন দো আমাদের অনেক অনেক উপজেলায় আপনার যোগদানপত্র চলে গিয়েছে। আর ঠিক ওই সময় আমাদের এই নিয়োগটা স্থগিত করে দেওয়া হয়। এই স্থগিত করে দেওয়ার পরে আমরা পরপর 7টা শুনানি করেছি। 7টা শুনানি করার পরে গত 15 জানুয়ারি আমাদের শুনানি শেষ হয়ে জাজমেন্টের ডেট পড়া হয় 6 ফেব্রুয়ারি এবং 6 ফেব্রুয়ারি আমাদের এই রায়টা, আমাদের নিয়োগটা বাতিল করে দেওয়া হয়। বাতিল করে দেওয়ার পর থেকে আমরা এখন পর্যন্ত আমাদের দাবির জন্য, আমাদেরকে যত দ্রুত সম্ভব স্কুলে যোগদানের জন্য আমরা এখানে অবস্থান করছি। এটা তো আমাদের যৌক্তিক দাবি, এটা তো আমাদের আমাদেরকে সরকারি সুপারিশপ্রাপ্ত করেছে এবং সরকারি আমাদেরকে আবার কেন রায়টা, নিয়োগটা বাতিল করে দিয়েছে, এটাই আমাদের দাবি। আমরা রাজপথ, আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে আসবো, আমাদের যৌক্তিক দাবিটার জন্য আমরা রাজপথে এসেছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। আমাদের 7টা হিয়ারিং করা হয়েছে। 7টা হিয়ারিং করার পরে আমরা অপেক্ষা, আমাদের জাজমেন্টের যে ডেট দেওয়া হয়েছে, জাজমেন্টের ডেটের জন্য আমরা অপেক্ষা করেছি। জাজমেন্টের দিন আমাদের রায়টা আমাদের বিপক্ষে চলে যায়। আমরা হুট করে নামিনি, আমরা 7টা হিয়ারিং করা, এটা আমাদের জন্য কতটা ধৈর্যের পরীক্ষা সেটা আপনারা চিন্তা করেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। আমরা এখানে আমাদের অনেক আপু ভাইয়ারা আছে যারা এই সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে 31 অক্টোবর সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে সবাই চাকরি ছেড়ে দিয়েছে। চাকরি ছেড়ে দিয়ে সবাই এই চাকরির অপেক্ষা করছে, কিন্তু আমাদেরকে এই যে 3টা মাস অনেক আপু ভাইয়া বেকার অবস্থায় আছে, এই দায়ভার কে নেবে? এবং আমাদের এই রাইট, আমাদের এই রেজাল্টটা দেওয়া হয়েছে 3টা মন্ত্রণালয়ের সমন্বয়ে। আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলাম।